রিজু,
কি হয়েছে মা?
আমি তোমার জন্য আজকে ক্যাডবেরি পার্ক নিয়ে এসেছি, তুমি খাবে তো?
হ্যাঁ আমি খাবো, দাও দাও দাও।
ঠিক আছে, দিচ্ছি।
কত ক্যাডবেরি পান, দারুণ। লা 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 লা। এই মিষ্টিদের গাছে তো দেখছি ছাতা চকলেট হয়েছে। ছাতা চকলেট কোনোদিন গাছে হয় নাকি? একটা খেয়ে দেখি তো, একটা পেড়ে দেখি। এটা খাই খাই। সত্যি ছাতা চকলেট, একটা ছাতা চকলেট পারি।
এই কে রে আমাদের ছাতা চকলেট গাছতলায়?
ওরে বাবা রে, মিষ্টির মা চলে এসেছে, আয় পালাই পালাই, ওরে বাবা রে, পালাই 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 পালাই।
এই ধর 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 ধর। রিজু আর রিদ্ধি, তোমাদের জন্য আমি কিছু স্পেশাল খাবার নিয়ে এসেছি, তোমরা কি দুই ভাই নিতে চাও?
কি হয়েছে মা, বলো বলো। হ্যাঁ মা চাই, দাও দাও দাও
এই নাও সুন্দরী খাবার।
দাও দাও দাও।
একটা ফ্রুটি এনেছি, কে খাবে এটা?
ভাই খাবে, দাও দাও দাও। এনে ভাই ধর,
এই দেখো একটা চকলেটওয়ালা খাবার নিয়ে এসেছি, নাও নাও।
আমি খাবো, দাও দাও দাও।
একটা ছাতা খাবার নিয়ে এসেছি, কে নেবে নাও?
আমি নেবো,
নাও। একটা ললিপপ এনেছি, কে নেবে নাও?
আমি নেবো, দাও দাও দাও
নাও। এই নাও দুই ভাইয়ের জন্য দুটো ক্যাডবেরি,
দাও দাও দাও
দুটো ক্যাডবেরি লজেন্স নিয়ে এসেছি, নাও নাও।
দাও দাও দাও, এ নাও।
রিদ্ধিকে একটা দাও। তোমরা দুই ভাই এতগুলো খাবার পেয়ে খুশি?
হ্যাঁ আমি খুব খুশি। ইয়ে কি মজা, ইয়ে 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 কি মজা, কি মজা, কি মজা।